শুভ সকাল বন্ধুরা, মিষ্টি একটা সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আর আজকে ভিডিওটা কিন্তু মামা বাড়ি থেকে শুরু করেছি। আর গ্রামের সকালটা একটু অন্যরকমই লাগে, তাই না? দেখেই বুঝতে পারছো চারপাশে কত সুন্দর প্রকৃতির মাঝখানে কিন্তু সকালটা হয়। তো চলো পুরো ভিডিওটা সাথেই থেকো।
ছাত্রী পড়তেছে আর ম্যাডাম রান্না করে।
বহুদিন পরে কিন্তু মামা বাড়িতে আসলাম, ওই জন্য চারপাশটা একটুখানি ঘুরে ঘুরে দেখতেছি যে কোথায় কি আছে। তো এদিকে ছোটো মামার উঠানে ঘুরতে ঘুরতে চোখে পড়লো আম গাছগুলো। দেখো ছোট্ট ছোট্ট আম গাছগুলোতে কত পরিমাণে আম হয়েছে। আর আম গাছ কিন্তু একদম ছোট্ট, দেখেই বুঝতে পারছো নিচেও আম ঝুলে পড়েছে মাটির সাথে। তো দেখে নিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম।
কি করছো মনারে, কি করে আইছো? এটা কি খেলা অনুশ্রী? কথা বললে শোনে? এটা কি খেলা? আসতে পড়ে যাবো আবার। এদিকে আসো। ডিম ভেজেছে, খুশি হয়েছো? ওই দিদা রান্না করে।
সকালে কিন্তু ঘুম থেকে উঠেছি, অনেকটা সময় হয়ে গেছে, কিন্তু ব্রাশ আর করা হয়নি। জানোই তো ঘুরতে গেলে কি হয়, অনেক দিন পর মামাবাড়ি এসেছি, মানে আশপাশটা একটুখানি ঘুরে ঘুরে না দেখলে পরে ভালো লাগছিল না। তো ঘুম থেকে উঠে চারপাশটা ঘুরে এসে ছোটো মামা, মেজো মামা, বড় মামা সবার বাড়ির আশেপাশে ঘুরে ফিরে কোথায় কি আছে মানে এগুলো দেখে শুনে তারপরে এসেছি এখন ব্রাশ করতে। আর এদিকে দেখো চারপাশটা কতটা সুন্দর লাগছে। দেখো সকালবেলা গ্রামের এই পরিবেশটাই বেশি ভালো লাগে। চারিদিকে গাছপালা দিয়ে একদম ঢাকা, তার মাঝখানে যদি সূর্য মামার সোনালি আলো রোদটা পড়ে তাহলে পরিবেশটাই যেন চেঞ্জ হয়ে যায়। এতটা দারুণ একটা পরিবেশ তৈরি হয়, সেটা না দেখলে পরে বোঝাই যায় না, সেটা একমাত্র গ্রামেই সম্ভব। তো আমার কিন্তু দারুণ মজা লাগছে। ওই কথায় বলে না, মামার বাড়ি মধুর হাড়ি, ঠিক তেমনই ফিল হচ্ছে। তো প্রায় এক বছর পর এসেছি, পুরো এক বছর পর মামার বাড়িতে আবারও আসলাম।
মামি রান্না বান্না হয়ে গেছে এদিকে, এই যে রাঁধুনি রান্নাঘরটা পরিষ্কার করে রাখলো।
এই যে আমার পান্তি বুড়ি বোন, এই দেখ,
ও ভাইদা,
এই যে
সকাল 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 কই যাচ্ছ?
এই যে কেটা।
চলো আমার মামি আমাদের জন্য কি কি রান্না করেছে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। আর গতকালকে এসেছি, আর মাও কিন্তু এসেছে, আমরা যেহেতু এসেছি মাও এসেছে। আর মাকে ছাড়া কেমন জানি মামা বাড়িতে একদমই ভালো লাগে না, যতই যাই হোক না কেন মামিরা খুবই আদর করে, তবুও কেন জানি মাকে নিয়ে সব জায়গায় ঘুরতে ঘুরতে এরকম একটা অভ্যাস হয়ে গেছে, মাকে ছাড়া ভালোই লাগে না। তো মামি এদিকে রান্না করেছে, কুমড়ো ভাজি করেছে, ডিম ভাজি করেছে, ভাত আছে, আর হচ্ছে আম চিস্কিরি বলে এটাকে আমাকে গ্রামে ভাষায়। আর এখানে হচ্ছে সিম আলু দিয়ে রুই মাছ দিয়ে পাতলা একটা ঝোল করেছে। আর জানো তো এইসব পাতলা খাবার খেতেই বেশি ভালো লাগে, গ্রামে এরকমই পাতলা হালকা পাতলা রান্নাই হয়, আর এটাই বেশি মজা লাগে। আর মামি এদিকে আমাদের খেতে দিচ্ছে। আমার মেয়ের এই আনন্দ দেখে না, মামা মাসির মাঝখানে বসে যে আনন্দ করছে, এটা দেখে আমারও সেই ছোটোবেলার মামা বাড়ির কথা মনে পড়ছে। মামা বাড়ি মানে কি একটা আদরের জায়গা আর কি, যেখানে সবাই আদর করে ভালোবাসে, কেউ কিন্তু শাসন করার মতো থাকে না। তো যাই হোক বন্ধুরা, মামার বাড়িতে এসেছি এতদিন পরে, আশপাশটা একটুখানি ঘুরে দেখবো না তাই কখনো হয় বলো? তো খাওয়া দাওয়া করে কিন্তু আবারও চলে এসেছি নদীর পাড়ে। আর এদিকে দেখো নদীটা একদম কচুরিপানায় ভর্তি। তবে একটা সময় নদীটা খুবই স্রোত ছিল। আর দুর্গাপূজার সময় বিজয় দশমী যেদিন হয় তার পরের দিন বা দশরার দিন আর কি, ওই দিন কিন্তু এখানে নৌকা বাইচও হতো আর পাশে মেলা হতো। তো খুব জমজমাটি ছিল একটা সময় নদীটা, কিন্তু এখন সময়ের সাথে সাথে সমস্ত কিছু একদম মানে হারিয়ে গেছে। আর দেখো কচুরিপানায় ভর্তি হয়ে পুরো চর পড়ে গেছে আর কি। তো আমরাও এসেছি এখন একটু কচুরিপানার ফুল তুলবো, তো তুলেও নিয়েছি।
ও বন্ধুরা দেখো আমি কি, ও বন্ধুরা দেখো আমি কি ফুল নিয়েছি।
চলো।
এটা কি ফুল জানো তুমি?
কি
বলো, এটা কি ফুল জানো? কস্তুরী ফুল, কস্তুরী ফুল। আর এই দেখো পুরো খাল ভর্তি কচুরি ফুল।
এটা? কচু ফুল মা, কচু আছে নিচে।
চলো দেখাও একটু ফুলগুলো সুন্দর করে। এই দেখো,
আমি সব কথা তুলে নিয়েছি।
এই দেখো আমরা সবাই মিলে বেরাইছিলাম, ওই যে বোন, দুই বোন ভাই সবাই মিলে এখন মামার দোকানে আসলাম, এখন যাচ্ছি বাড়িতে। চলো বাড়িতে যাই।
মা আমার ভালো লাগতেছে।
ভাল লাগতেছে, এত সুন্দর বাতাস। এদিকে রাস্তা এই যে, আর এদিকে রাস্তা হচ্ছে এই যে।
মা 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 রে,
চলো, আর ওই হচ্ছে মামার দোকান।
এই ফুল নেই।
এই ফুলের অভাব নাই বাড়িতে, ফুলের অভাব নেই। এই হচ্ছে সৈন্যবাহিনী আমার। এই দেখো, আস্তে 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 বাবা আস্তে।
ওই কুকুরের কি অবস্থা?
12,000 মারা দরবার।
ও বন্যা, বন্যা, আর পায়ের কি অবস্থা? বাপ্পি তো পুরো ভিজে গেছে।
না।
ভিজে নাই?
না, জলে নামিয়েছিলাম।
উপর থেকে তাই শুকনো শুকনো, কিন্তু ভিতরে আবার ডোবা। চলো, ফুল তোলা হলো, ঘোরাঘুরি হলো, এখন যাচ্ছি বাড়িতে।
ও দেখো, ও মা দেখো, বিকাশে গরু কি করতেছে।
দোকানে আসলাম, কত সময় নেট ঘাটাঘাটি করলাম,
বিকাশের গরুর পাশের ভিতরে কচু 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 কচু।
ওয়াইফাই দিয়ে নেট চালাতে চালাতে ফোন গেছে স্লো, এখন ই করা যায় না, মানে 4G net, তাও নেট পায় না। চারিদিকে সবুজ আর সবুজ। এই দেখো, আমরা যাচ্ছি হচ্ছে অনুষ্ঠান বাড়ি। কে যাচ্ছে আবার না, কোন বাড়ি যাচ্ছে?
মামা বাড়ি।
উদন মামা বাড়ি।
না, মামা বাড়ি।
মামা বাড়ি যাচ্ছে, আরেক মামা বাড়ি। তো সে বাড়ি হচ্ছে আজকে কালী পুজো, সেই অনুষ্ঠানে আমরা সবাই যাচ্ছি। ওই যে বোন, এই যে বোন, এই যে বোন, এই যে মা, আরেকজন আছে সামনে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই সব থেকে মুরব্বী কে?
দাঁড়াও, তোমার একটু দেখাবে।
এই যে আমি চিনি নিয়ে যাচ্ছি,
আর আমি যাচ্ছি মুরব্বীর সাথে সাথে।
মুরব্বীর অ্যাসিস্ট্যান্ট। এই আসছে ছোট মামি, অনুশ্রী, এরা সামনে যাচ্ছে। আগে গতিবেগ বেশি, গতিবেগ বেশি, আমরা একটু ধীরে ধীরে যাই।
সামনে একটু হাত মুটু ফেরো।
বাবা হলে দাদু
আর রাস্তাটা দাও কি সুন্দর,
আমার শ্বশুর উঠোস।
এই যে সব উঠে যাচ্ছে।
মরে কোনে।
আমরা যাব না অনুষ্ঠানে, উনি একাই যাবে।
এই যে আমরা না দাঁড়াইছি মাইয়া।
দাঁড়াও,
এ মনে কাইন্ড খাই
আসো, হাইটে আসো। চলো অনুষ্ঠান বাড়ি গিয়ে আবার দেখাবে। টাটা। অনুশ্রী বিতি কই?
আর তনুশ্রী, তনুশ্রী কটকটি খাবে।
এই
কই? ওই যে তনুশ্রী
এই যে এই তনুশ্রী এখন কটকটি খাবে।
কোন তো কটকটি খাবে।
কটকটি পাবে কই? চলো। ওদের তো অল্প দাও, অল্প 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 অল্প। এই যে, সেরা ভাঙা সেরা ভাঙা বলবো দর্শক উঠছে।
দিলাম দিল মিথ্যে কথা। তরবর
ওই জায়গাতে একটু তরবরের আমাকে সবাই দেখাও, যাও।